আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট। বন্ধুরা, আজকে কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন, আসুন এক নজরে দেখে নিই। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 119 টাকা 46 পয়সা। এরপর আছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 83 টাকা 10 পয়সা। তারপরে রয়েছে ইউরোপ। ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন আজকে 124 টাকা 22 পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে মূল্য রয়েছে 149 টাকা 51 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে 74 টাকা 52 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে 67 টাকা 35 পয়সা। এরপর আছে দুবাই। দুবাই এক দিরহামের মূল্য রয়েছে 32 টাকা 53 পয়সা। তারপর আছে আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য 70 টাকা 28 পয়সা। এরপর আছে বাহরাইন। বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন আজকে 317 টাকা 73 পয়সা। এরপর আছে ব্রুনেই। বন্ধুরা, আজকে ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 88 টাকা 4 পয়সা। তারপর আছে চায়না। চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে 16 টাকা 37 পয়সা। তারপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে 133 টাকা 58 পয়সা। এরপর রয়েছে হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 15 টাকা 37 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা জর্ডান। জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 168 টাকা 50 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন 327 টাকা 71 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 31 টাকা 86 পয়সা। তারপর আছে কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 32 টাকা 82 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা ওমান 310 টাকা 29 পয়সা। এরপর আছে মালয়েশিয়া। আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে 26 টাকা 50 পয়সা। এরপর আছে মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 74 পয়সা। তারপর আছে বন্ধুরা রোমানিয়া। রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে 24 টাকা 95 পয়সা। তারপর আছে পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে 29 টাকা 23 পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।